আমি জানি আপনি ব্যস্ত, আপনি ভীষণ ব্যস্ত, তবুও আমার এই কথাগুলো আপনি শুনুন। আপনি চোখ বন্ধ করেও শুনতে পারেন, চোখ খোলা রেখেও শুনতে পারেন, কিন্তু প্রফেসর ইউনূস, প্রিয় ইউনূস, এই কথাগুলো শোনা আপনার দরকার। জুলাই আন্দোলনের সময় শিক্ষার্থীরা সারা দেশ সয়লাব করে ফেলেছিল গ্রাফিতি এঁকে। আপনি নিজেও একদিন সদল বলে এই গ্রাফিতি দেখতে বেরিয়েছিলেন। আপনি এই গ্রাফিতি দেখে মুগ্ধ হয়েছিলেন এবং আপনার নির্দেশে এই গ্রাফিতির ওপর বেস করে একটা বই করা হয়। বইটার নাম হচ্ছে আর্ট অফ ট্রায়াম্ফ। এই আর্ট বুকটি আপনি পৃথিবীর বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিদেরকে উপহার দিয়েছেন। এই বইটা কোথায় পাওয়া যায়, এই বইটা কত টাকা দিয়ে কিনতে হয়, এটা আমি ঠিক জানি না। আমি ঠিক জানি না এই বইয়ের দ্বিতীয় কোনো সংস্করণ বের হবে কিনা। যদি দ্বিতীয় সংস্করণ বের হয়, প্রিয় প্রফেসর ইউনূস, আপনি একটা ছবি যোগ করতে পারেন। এই ছবিটা, ছেলেটার নাম পারভেজ, পুরো নাম জাহিদুল ইসলাম পারভেজ। একটা তুচ্ছ কারণে একটা গ্যাং তার বুকে ছুরি ঢুকিয়ে দেয়। এই ছবিটা তোলা হয়েছে ছেলেটার মৃত্যুর আগে। পৃথিবীর সমস্ত হতাশা, পৃথিবীর সমস্ত অবিশ্বাস, পৃথিবীর সমস্ত বিস্ময় একটা ছবিতে আছে। আপনি আরেকটা ছবিও আপনার আর্ট বইয়ে যুক্ত করতে পারেন। মেয়েটার বয়স ছিল সতেরো। তার বাবা জুলাই আন্দোলনে নিহত হয়েছে। মেয়েটা গিয়েছিল তার বাবার কবর জিয়ারত করতে। জিয়ারত শেষে ফেরার পথে তাকে ধর্ষিতা হতে হয় এবং তার সেই ধর্ষণের ভিডিও করা হয়, হুমকি দেওয়া হয় সেই ভিডিও ছড়িয়ে দেওয়া হবে। এই ধর্ষণের ঘটনা ঘটে মার্চ মাসে। এতদিন মেয়েটি অপেক্ষা করেছিল। লজ্জা, অপমান আর হতাশা তাকে তিলে তিলে গ্রাস করেছে। শেষমেশ সে আত্মহননের পথ বেছে নেয়। প্রিয় প্রফেসর ইউনূস, আপনি কি হলফ করে বলতে পারবেন এই বাচ্চা মেয়েটার যে পরিমাণ কেয়ার দরকার ছিল, আপনার সরকারের লোকজন, আপনার প্রশাসনের লোকজন সেই কেয়ার নিতে পেরেছে? এই মেয়েটার বাবা জুলাই আন্দোলনে নিহত হয়েছিলেন। এইরকম চোদ্দশো মানুষ আজকে কবরে। এই জন্যই আজকে আপনি জেলের বাইরে। এই কথাটা কিন্তু আমার না, এই কথাটা আপনি নিজেই বলেছিলেন প্রথম আলোর ইন্টারভিউতে, যে দুদিন আগে আপনি জেলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। শেষমেশ আপনি বঙ্গভবনে গিয়ে শপথ নিলেন।
যে চোদ্দশো মানুষের প্রাণের বিনিময়ে আজকে আপনি জেলের বাইরে, আজকে আপনি ক্ষমতা, এই চোদ্দশো মানুষের প্রপার কেয়ার কি আপনি নিচ্ছেন? এই চোদ্দশো মানুষের কয়জনের দরজায় গিয়ে আপনি দাঁড়িয়েছেন? সেই তথ্য আমার জানা নেই। আমার জানা আছে গত আট মাসে আপনি নয়টি দেশ ভ্রমণ করেছেন। উপমহাদেশের অন্যান্য নেতাদের সাথে যদি আপনার বিদেশ সফর তুলনা করা হয়, আপনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন। তবে অন্য সকলের বিদেশ সফরের তুলনায় আপনার সফরে সামান্য একটু কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট দেখা যাচ্ছে। যেমন আপনার কাতার সফরের কথাই ধরুন। কাতার সফরের সময় আপনি কাতার বিশ্ববিদ্যালয়ে থ্রি জিরো শীর্ষক একটি সেমিনারে অংশ নেন। তাহলে এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টা কোথায়? ধরেন নায়ক শাকিব খান আপনার চেয়ারে, মানে নায়ক শাকিব খান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি কাতার বা ফ্রান্সে গেলেন, গিয়ে সেখানে নাচ গান শুরু করলেন, তার ছবির প্রচারণা শুরু করলেন, ব্যাপারটা কি তখন কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে? যেহেতু নায়ক শাকিব খান গিয়েছিলেন সরকার প্রধান হিসেবে বাংলাদেশের জনগণের ট্যাক্সের টাকায়, আপনার নেতৃত্বে থাকা সংস্কার কমিশনগুলো যে সংস্কারের প্রস্তাব দিচ্ছে তা কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। তাদের একটা সংস্কার প্রস্তাব হচ্ছে দলীয় প্রধান এবং সরকার প্রধান একই ব্যক্তি হতে পারবেন না, মানে বিএনপির চেয়ারপারসন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী একই ব্যক্তি হতে পারবেন না। এটা হবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। কিন্তু আপনি নিজে কি এই আইডিওলজিটা মানছেন? আপনি সরকার প্রধান থাকা অবস্থায় গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস পাচ্ছে জনশক্তি রপ্তানির সুযোগ। আপনি সরকার প্রধান থাকা অবস্থায় গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের অনুমোদনও হচ্ছে। আপনি সরকার প্রধান থাকা অবস্থায় গ্রামীণ টেলিকম পিএসপি লাইসেন্স পেয়েছে। আপনি সরকারে থাকা অবস্থায় গুরুত্বপূর্ণ পজিশনে এমন লোকজনকে বসানো হচ্ছে যাদের অনেকের ব্যাকগ্রাউন্ডে গ্রামীণ শব্দটা আছে। আপনি নিজে গুগলে চেক করে দেখতে পারেন, সরকারের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম আপনি গুগলে লিখবেন, একটা স্পেস দিয়ে গ্রামীণ শব্দটা লিখবেন, তারপর এন্টার বাটনে চাপ দিবেন, দেখবেন অনেকের ব্যাকগ্রাউন্ড গ্রামীণ। গ্রামীণ কি তাহলে নতুন গোপালগঞ্জ হয়ে উঠছে? আপনার সর্বশেষ বিদেশ সফর নিয়ে কথা বলি আমার ভিডিওটা শেষ করব। আপনি সম্প্রতি রোমে গিয়েছিলেন। এই রোম সফর উপলক্ষে আপনার ফেসবুকে একটা পোস্ট দেওয়া হয়েছে, সে পোস্ট থেকে আমি কোট করি।
পোপ ফ্রান্সিস যে আপনার বিশাল ভক্ত ছিলেন, এই কথাটা কি এই সময় বলা খুব দরকার? আপনি জানেন কিনা জানি না, পোপ ফ্রান্সিস দুই হাজার সতেরো সালে বাংলাদেশে এসেছিলেন। সে সময় তার বাংলাদেশ সফরকে ঘিরে সারা বিশ্বে তুমুল কৌতূহলের জন্ম হয়েছিল। কৌতূহলের কারণটা আপনাকে বলি। পোপ ফ্রান্সিস বাংলাদেশ সফরের সময় বা মিয়ানমার সফরের সময় যাতে রোহিঙ্গা শব্দটি উচ্চারণ না করে, এ ব্যাপারে বিভিন্ন শক্তিশালী মহল থেকে পোপকে পরামর্শ দেওয়া হয়েছিল। এমনকি জাতিসংঘের মহাসচিবও এইরকম পরামর্শ দিয়েছিলেন। কিন্তু পোপ ঢাকায় এসে রোহিঙ্গাদের সাথে দেখা করেছিলেন এবং রোহিঙ্গা শব্দটি উচ্চারণ করে সারা পৃথিবীর পক্ষ থেকে রোহিঙ্গাদের কাছে ক্ষমা চেয়েছিলেন। আপনি পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় গিয়ে বাংলাদেশ সংক্রান্ত এই বিষয়টা তুলে ধরতে পারতেন বা আপনার ফেসবুকে এই কথাটা থাকতে পারত, নিজের কথাটা না। আপনি ব্যক্তি ইউনূস অনেক বড়, পৃথিবীর এমন কোনো পুরস্কার নেই যেটি আপনি পাননি। তবে একজন ব্যক্তির চাইতে একটি রাষ্ট্র আরো অনেক বড়। এই কথাটা আমার চাইতে আপনি ভালো জানেন। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় গিয়ে বাংলাদেশের সরকার প্রধান হিসেবে আপনার এই ইতিহাসটা তুলে ধরা দরকার ছিল। আপনাকে পোপ পছন্দ করতেন, এটি আপনি পরবর্তীতে বললেও পারতেন। প্রফেসর ইউনূস, আমরা আমাদের কাঁধে লামিয়া কিংবা পারভেজের লাশ বহন করতে চাই না। আমরা আমাদের কাঁধে আর কোনো মহামানবের ভারও নিতে চাই না। আমরা মৃত লাশ অথবা জীবিত মহামানবের ভার নিতে নিতে গত ষোলো বছর ধরে ক্লান্ত। আমাদের দরকার এমন একজন সরকার প্রধান যিনি একটু মানবিক, একটু বাস্তববাদী এবং একটু কমন সেন্স ওয়ালা মানুষ। এই তিনটিই আপনার মধ্যে আছে, আশা করি সেগুলো ব্যবহার করবেন।